বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা আজকে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ, আজকে সপ্তাহের চতুর্থ দিন। আজকের মার্কেট আপনারা দেখেছেন। আজকে মার্কেটের অবস্থা হচ্ছে গতকাল থেকেও খারাপ, অর্থাৎ গতকালকে নয় পয়েন্ট মাইনাস, একশো চৌষট্টি গেইন, একশো চৌষট্টি লুজার। আজকে একত্রিশ পয়েন্ট মাইনাস, আপনার লুজারের সংখ্যা হচ্ছে দুশো তেইশটা। তার মানে কি, আমি গতকালকেই বলেছি বাজার তার ধারাবাহিকতা ধরে রাখতে পারছে না। এর আগের দিন যে সুন্দর একটা পজিশন তৈরি করেছিল মার্কেট, আঠারো পয়েন্ট প্লাস হলেও মার্কেট ধারাবাহিকতা সুন্দর রেখেছিল, দুইশো তেতাল্লিশটা শেয়ার গেইন ছিল। আর আজকে একত্রিশ পয়েন্ট মাইনাসের মধ্যে আপনি খেয়াল করবেন দুশো তেইশটা শেয়ার লুজার, একশো চব্বিশটা শেয়ার গেইন, একান্নটা শেয়ার আনচেঞ্জ। গতকালকে সাতাত্তরটা শেয়ার আনচেঞ্জ ছিল, আজকে আনচেঞ্জ থেকে আরও কতগুলো শেয়ার আজকে লুজারের মধ্যে পড়েছে। এই মার্কেটটা আসলে বিনিয়োগকারীদেরকে বারবার হতাশ করতেছে। বিনিয়োগকারীরা আশা করছে একটা, মার্কেট বিনিয়োগকারীদেরকে উপহার দিচ্ছে আরেকটা, যার জন্য বিনিয়োগকারীরা বারবার হতাশ হচ্ছে। আপনারা দেখেন আজকে মার্কেটের মধ্যে লেনদেন হয়েছে নয়শো তিপ্পান্ন কোটি টাকা, গতকালকে হাজার কোটি টাকা পার হয়ে এক হাজার সাতত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছিল। আজকে প্রায় চুরাশি কোটি টাকা লেনদেন কম হয়েছে। গেইনের সংখ্যা দিয়েও মার খেয়েছে, গেইনের সংখ্যা কমে লুজার অনেক বেড়ে গেছে। একশো চৌষট্টিটা গেইনের থেকে এখন লুজার একশো তেইশটা। গতকালকে একশো চৌষট্টিটা লুজার ছিল, এখন লুজারের পাল্লা বাড়ি হয়ে একশো তেইশটা হয়েছে। তারপর আজকে আপনারা দেখলে দেখবেন আজকে লো পেড আপ এবং কিছু বহুজাতিক কোম্পানি আর কিছু অন্যান্য কোম্পানি, বিশেষ করে ওষুধ সেক্টর আজকেও কিছুটা কয়েকটা ভালো বেড়েছে, আবার অনেকগুলো কমেছেও। আজকে ওভারঅল মার্কেট ভালো বলতে যেটা বোঝায় সেরকম কোনো মার্কেটই হয়নি আজকে। আজকে মার্কেটটা বিনিয়োগকারীদেরকে হতাশ করার মতো অবস্থা। আপনারা দেখেন রেকিট বড় ধরনের দর পতন হয়নি, মাত্র আট টাকা বেড়েছে।
মারিকো প্রায় একত্রিশ বত্রিশ টাকার মতো দরপতন হয়েছে। ইস্টার্ন লুব্রিক্যান্ট একষট্টি টাকা দর বেড়েছে। ইউনিলিভার ছয় টাকা দরপতন হয়েছে। বার্জার তিরিশ টাকা দরপতন হয়েছে। লিন্ডেবিডি আট টাকা দরপতন হয়েছে। বাটাসু আশি পয়সা দরপতন হয়েছে। এরকম করে ব্যাটডিসি আজকে দরপতন হয়েছে, সামান্য দরপতন হয়েছে। বিএসসি আজকে পড়েছে। তারপরে বিসেসারি বাড়েও নাই কমেও নাই, তেমন একটা অবস্থার মধ্যে আছে, দশ পয়সা না বিশ পয়সা বেড়েছে। সিটি ব্যাংক কমেছে। টেকনো ড্রাগ গতকাল থেকে আজকে সামান্য বেড়েছে, সত্তর আশি পয়সা বেড়েছে। Orient Pharma, Orient sorry Orient Infusion আজকে গতকাল থেকে প্রায় কাছাকাছি অবস্থানে আছে। আরও খেয়াল করবেন, আমি আপনাদেরকে যদি বলতে যাই, আজকে মনে করেন মার্কেটের মধ্যে বিশেষ করে ব্যাক্স ফার্মা পড়ে গেছে ওষুধ কোম্পানির মধ্যে, তারপরে স্কয়ার ফার্মা পড়েছে, তারপরে আপনার বিএসসি পড়েছে, তারপরে আপনার টেকনোড্রাগ গতকাল থেকে আজকে কিছুটা দশ পয়সা, না টেকনোড্রাগ প্রায় গতকাল গতকালকের মতোই অবস্থান করছে। টেকনোড্রাগ গতকালকের মতোই একই জায়গায় প্রায় গতকালকে পঁয়ত্রিশ নব্বই প্রায় পঞ্চাশ ষাট পয়সার মতো বেড়েছে। তারপরে আপনার এই ডোমিনেস স্টিল আজকে তাও বেড়েছে, কিছুটা বেড়েছে। গতকালকে ষোলো সত্তরে ক্লোজ হয়েছিল, আজকে ষোলো আশি ছিল, দশ পয়সা বেড়েছে। আর ডি ফুড আজকে বেড়েছে, গতকাল থেকে আশি পয়সা বেড়েছে। এশিয়াটিক ল্যাব কমেছে। তারপরে আপনার বিশেষ করে ইস্টার্ন হাউজিং কমেছে, ইএইচএল এটা আজকে কমেছে, ব্র্যাক ব্যাংক আজকে সামান্য বেড়েছে। তারপরে এই ধরনের করে মোটামুটি ব্যাংকের মধ্যে অনেকগুলো ব্যাংক আজকে পড়ে গেছে। বিশেষ করে ওয়ান ব্যাংক পড়ছে, প্রিমিয়ার ব্যাংক পড়েছে, ইউনিয়ন ব্যাংক পড়েছে, এরকম সাউথ ইস্ট ব্যাংক গতকাল থেকে পড়েছে। ব্যাংকের মধ্যে অনেকগুলো পড়েছে। ব্যাংক কিন্তু টানা পড়তেই আছে আজকে তিন দিন চার দিন ধরে, কয়েকটা বাড়ে, কয়েকটা মিডলে থাকে, বাকিগুলো পড়তে থাকে। অর্থাৎ আজকে আপনার আনোয়ার গ্যালভানাইজিংও আজকে দাম মূল্য হারিয়েছে, তারপরে মনু সিরামিকও মূল্য হারিয়েছে, মনুজ ফুলও আজকে মূল্য হারিয়েছে, ক্যাবিবিএলও আজকে সামান্য মূল্য বেড়েছে, সামান্য। তারপরে আপনার এই যে সোনালী পেপার, সোনালী পেপারও আজকে আপনি দেখলে সামান্য বেড়েছে। এরকম করে করে আপনারা যদি দেখেন, বিকন ফার্মা আজকে পড়েছে। এরকম মোটামুটি কোম্পানিগুলো যদি আপনারা দেখেন, ওভারঅল মার্কেটের প্রত্যেকটা সেক্টর থেকে কয়েকটা বেড়েছে আর বাকিগুলো সব লুজার হয়েছে। আর যেখানে বেড়েছে সেখানে মাত্র দশ পয়সা বিশ পয়সার সংখ্যা অনেক বেশি, একশো চব্বিশটা যেগুলো গেইন হয়েছে। সুতরাং আমি বলতে চাচ্ছি, এইভাবে একটা বাজারে বারবার মানুষ বিনিয়োগকারীদেরকে হতাশ করলে বিনিয়োগকারীদের মনোবল কিন্তু দুর্বল হয়ে যাবে। আমি বারবার কিন্তু কথাটা বলে আসছি, কোনোভাবে যেন বিনিয়োগকারীদের মনোবল দুর্বল না হয় সেভাবে পদক্ষেপে যাওয়ার জন্য। লেনদেন কিন্তু অনেক ভালো হয়েছে ওই দিন, দেখেন আঠারো প্লাস হলেও ওভারঅল মার্কেট যেভাবে গেইন হয়েছে, এই ধারাবাহিকতাটা তারপর দিনেই মার্কেট আজকে তার গতকাল থেকেও খারাপ অবস্থার মধ্যে আজকে মার্কেট গেল। আজকে লেনদেনও কমে আসছে, প্লাস মার্কেট অনেক একত্রিশ পয়েন্ট মাইনাস হয়ে গেছে, অনেকগুলো শেয়ার দুশো তেইশটা শেয়ার লুজারের মধ্যে পড়ে গেছে, একান্নটা শেয়ার আনচেঞ্জ পড়ে গেছে। এই যদি হয় অবস্থা বাজারের, তাহলে বিনিয়োগকারীরা তাদের যে হারানো পুঁজি তারা কিভাবে ফেরত পাবে, I don't know, আমরা বুঝতে পারছি না। এইভাবে কখনো একটা বাজার দাঁড়াতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, যদি ওই গত পরশু যে হারভাবে বাজারটা সূচক কম বাড়লেও বাজার যেভাবে সামনের দিকে অগ্রসর, ওইভাবে যদি বাজারটা ধারাবাহিকভাবে সাড়ে ছয় হাজার সাত হাজার পার হয়, ষাট থেকে সত্তর পার্সেন্ট বিনিয়োগকারী তাদের পুঁজি ফিরি করতে পারবে। ওভারঅল মার্কেট ভালো বলতে যেটা বোঝায় সেটাই গত পরশু হয়েছে। গতকালকে আর আজকে বড় ধরনের মার মার খাচ্ছে বিনিয়োগকারীরা। এইভাবে চলতে চললে বাজার বরাবরই মার খাবে এবং বিনিয়োগকারীরা হতাশ হবে, বাজার ছেড়ে পালাবে। এটা হচ্ছে বাস্তব এবং সত্য কথা। আমি আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনে পুঁজির বাজার যেন, কালকে বৃহস্পতিবার পুঁজির বাজার যেন স্ব উদ্যমে ভালো ডিমান্ড ক্রিয়েট করে বাজার ঘুরে দাঁড়াবে, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। আরেকটা দুঃখজনক খবর আজকে দেখলাম এই channel twenty channel I N twenty ফোরে, যে একজন মানুষের কাছে চাঁদা চেয়েছে, চাঁদা দেয় নাই বলে কমান্ডো স্টাইলে গিয়ে ওনাকে গুলি করেছে ওনার বাসভবনে গিয়ে। কত বড় ঘটনা! এ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার বারবার অদক্ষতার পরিচয় দেওয়ার কারণে আজকে এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছে। আজকে আরও একটা কোন জায়গায় একটা ইয়াং একটা ছেলেকে এই আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মী বলতেছে, শোনা যাচ্ছে, ওনাকে মেরে গাছের সাথে ঝুলাই দিয়ে চলে গেছে। এগুলো খুব অমানবিক।
এগুলো এগুলো কারা করছে, কি করছে দেশে, আমরা বুঝতে পারছি না। তার উপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা ক্ষমতায় এনে বসেছে তারাও আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজকে প্রশ্নবিদ্ধ করছে। চতুর্দিকে কেমন জানি এক ধরনের গোলমাল তাল পাকিয়ে যাচ্ছে। শোনা যাচ্ছে রাষ্ট্রপতিকে অপসারণ, আবার দেখতেছে আবার চুপচাপ। এই যে এইরকম সদর বদর কথাগুলো কে কি বলতেছে আমরা কিছুই বুঝতে পারছি না। আদৌ কি নির্বাচন, গতকালকেও বলতেছে নির্বাচন হবে হবে, কিন্তু মানুষ কেন জানি বিশ্বাস করতে পারছে না। এই যে জরিপের একটা কথা বলা, আটচল্লিশ পার্সেন্ট মানুষ এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে, চোদ্দো পার্সেন্ট মানুষ কাকে ভোট দিবে বলেনি। তাহলে বুঝতে পারতেছেন এখন, তাহলে তো এই চোদ্দো পার্সেন্ট মানুষগুলো তো আসলে হতে পারে আওয়ামী লীগকে দিতে চাচ্ছে, কারণ এখন তো বিএনপিকে দেওয়ার দিবে এটা বুক ফুলায় বলতে পারবে, কারণ জামাতকে দিতে এটা বুক ফুলায় বলতে পারবে। হয়তো চোদ্দো পার্সেন্ট মানুষগুলো ভয়ে বলছে না কাকে ভোট দিবে। এই যে এগুলো, এই যে এখন বড় ধরনের একটা, আপনারা যদি সবাইকে অংশগ্রহণমূলক নির্বাচনটা না হয়, এখানে বৃহৎ একটা মানুষ ভোট থেকে বঞ্চিত হবে এবং ভোট দেওয়া থেকে বঞ্চিত হবে বলে আমার আমরা মনে করছি। সুতরাং ওভারঅল দেশে যাকে যে সাজা দিবে এই দেশের জনগণই দিবে, জনগণের উপরেই ছেড়ে দেন কোন দল ক্ষমতায় আসবে, কোন দল ক্ষমতায় বাইরে থাকবে, কাদেরকে এদেশ চাচ্ছে, এদেশের মানুষ চাচ্ছে, সেদিকেই আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনের দৃষ্টি দেওয়া অতীব জরুরি বলে আমি মনে করছি। তাহলেই মানুষের মধ্যে একটু আস্থা আসবে, সাথে বাজারও চাঙ্গা বা পরিলক্ষিত হবে বলে আমরা বিশ্বাস করি। এ বলে আমি আজকের লাইভ আমি এখানে জানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।